আম্বেদকরের সাথে গুরুচাঁদ ঠাকুরের কি দেখা হয়েছে? আমি পেলাম, আমাদের নদিয়ার এক রাইটার লিখেছেন যে আম্বেদকর নাকি গুরুচাঁদ ঠাকুরকে ব্রাহ্মণের বংশ উত্তম পুরুষ রূপে আখ্যায়িত করেছেন, উত্তম ব্রাহ্মণ পুরুষ হিসেবে গুরুচাঁদকে।
কোন জায়গার সভায়?
কলকাতা অ্যালবার্ট হলের একটি সভায় নাকি বলেছেন।
সেখানে কার দেখা হয়েছিল? আম্বেদকর,
গুরুচাঁদ ঠাকুর আর আম্বেদকরের সাথে অনেক কথোপকথন হয়েছে, তার বইতে লিখিত রয়েছে।
লিখিত রয়েছে, এইবার আমার কাছে শোনো বাবা, আম্বেদকর বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের সঙ্গে যদি সাক্ষাৎ হতো বা কথোপকথনও হতো, তাহলে আমরা পেতাম।
হ্যাঁ, 249 পৃষ্ঠায়।
যেমন আর অ্যালবার্ট হলে গুরুচাঁদ ঠাকুর সশরীরে মিটিংয়ে গেছে, কেননা আমার ওই মতুয়া জীবনী, মতুয়া পদগীতি সাহিত্যের প্রথম খণ্ডে যে গুরুচাঁদ ঠাকুর কটা মিটিং করেছিলেন সেটাই পেয়েছো।
পেয়েছি, হ্যাঁ, ওখানে নাই ওসব
একমাত্র 1908 সালে ঢাকাতে নমশূদ্র সম্মেলন করেছিলেন। আবার কেউ লিখছেন আর একটা ইংরেজি বইয়ে, পিপল ইন ডিস্ট্রেস বইতে, যে 1910 সালে, কিন্তু তিনি কলকাতায় সশরীরে কোনো মিটিংয়ে এসছেন। কলকাতায় উনি ব্যবসা করেছেন, ওনার বড় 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 তো উনি তো বাণিজ্য করতেন, কিন্তু কলকাতায় কোনো ওনার মৃত্যুর পর, প্রয়াণের পর, উঠে যাওয়ার পর 1937 সালে মারা যাওয়ার পর 1938 সালে আমার এই বইটাই আমি দিয়েছি, এই বইটাই আমি তুলে ধরেছি যে এই পত্রপত্রিকা বিভাগে যে উনি উঠে যাওয়ার পর 1938 সালের 14ই এপ্রিল আমরা দেখতে পাচ্ছি যে নেতাজি সুভাষচন্দ্র প্রধান অতিথি ছিলেন, জেসি গুপ্ত প্রেসিডেন্ট ছিলেন, তারপরে যত উচ্চবর্ণের আমাদের বর্ণের সমস্ত এমএলএ উপস্থিত হয়েছিলেন অ্যালবার্ট হলে।
রয়েছে বইতে, আমি দেখেছি। হুম হুম হুম। আমি পড়েছি পড়েছি। মাওলানা,
সেটা কি? সেটা শুধু আমি গুরুচাঁদ চরিত থেকেই পাইনি, একেবারে হিন্দুস্তান স্ট্যান্ডার্ড পত্রিকা, সেখানে ইংরেজিতে যা লেখা ছিল, আমি এটা তোমাকে দেখাবই।
আমি আমি ছবি তুলে দিয়ে দেবো, আমি দেখেছি তো।
ছবি তুলেছ?
হ্যাঁ, আমি এগুলো তো আমি বই থেকে কালেক্ট করেছি।
তাহলে সেখানে গুরুচাঁদ চরিতে রয়েছে স্মৃতিসভা, অ্যালবার্টের স্মৃতি স্মরণ সভা বা স্মৃতিসভা।
হুম।
সে আমরা দেখতে পাচ্ছি মহাত্মা গান্ধী পিয়ার ঠাকুরের কাছে চিঠি লিখে শ্রদ্ধা জানাচ্ছেন। তখন মনে রাখতে হবে পিয়ার ঠাকুর নির্দল হয়ে জিতলেও তিনি তখন কংগ্রেসি ঘরানায় চলে যাচ্ছেন। এবং ওখানে যে এমএলএগুলো এসছেন সবই হলো গঙ্গাধর প্রামাণিক টানিক, এরা সমস্ত হলো কংগ্রেসের এমএলএ। তা পিয়ার ঠাকুরের উদ্যোগেই, কিন্তু ওই পত্রিকায় পিয়ার ঠাকুরের নাম নেই। আমি বড় মার সাক্ষাৎকার নিয়েছি, বড় মা বললেন, সেটাও আমি তুলে ধরেছি নিচে, যে বড় মা বললেন যে ওই দিনে উনি একটু অসুস্থ ছিলেন, নেতাজি সুভাষ বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু, উনি তখন সারা ভারতের জাতীয় কংগ্রেসের রাষ্ট্রপতি, মানে প্রেসিডেন্টকে বলা হতো রাষ্ট্রপতি।
প্রেসিডেন্ট,
তাহলে তিনি এসছেন, তারা গুরুত্বপূর্ণ। তুমি দেখো উনি কি বলেছেন, এবং যে কমিটি, স্মারক কমিটি তৈরি হলো, হ্যাঁ মহান গুরু, এবং তিনি তার শিষ্যদের নিয়ে কি করেছিলেন গুরুচাঁদ ঠাকুর, সমস্ত লেখা রয়েছে।
মহাগুরু বলেছেন, বইতে দেওয়া রয়েছে।
আমি এগুলো উদ্ধার করেছি। কোথার থেকে উদ্ধার করলাম? সমস্ত সরকারি মহাফেজখানায় গেছি, কত জায়গায় গেছি, গিয়ে এটা পেলাম যে হিন্দুস্তান স্ট্যান্ডার্ড পত্রিকা, ন্যাশনাল লাইব্রেরি। তাহলে আরেকটা কথা মনে রেখো যে গুরুচাঁদ ঠাকুরের সঙ্গে দেখা করতে সব ঠিকঠাক, কে আসবেন? মহাত্মা গান্ধী। আনন্দবাজার পত্রিকায় পেয়েছি, আনন্দবাজার প্রথম পেজের এইখানে লেখা রয়েছে গান্ধীজির ওরাকান্দি সফর, ও র রয়েছে। আর ভেতরে যে খুলনাতে গিয়ে কোথায় থাকবেন, যশোরে, মানে ওরাকান্দি লাস্টে যাবেন গুরুচাঁদ ঠাকুরের সঙ্গে কথা বলতে। গুরুচাঁদ জীবিত, তাহলে এ তথ্য পাচ্ছি, কিন্তু কোনো জায়গায় দেখলাম না যে বাবা সাহেবের সঙ্গে গুরুচাঁদ ঠাকুরের কথোপকথন বা আরো এলবার্ট হলের মিটিংয়ের কথা বলছো, ওটাই তো ভুয়ো।
একমাত্র আমরা যেটা ঘাটাল শহরে ঠাকুর এসেছিলেন,
ঘাটাল শহরে ওই 1933 সালে
হ্যাঁ, এটা তোমার বইতে আমি পেয়েছি পুরো, হ্যাঁ পেয়েছি।
পেয়েছো তুমি ঘাটাল শহরে।
কিন্তু আমি এইটাই বলছি কাকু, তো কাকু কি বইতে ভুল লিখলো? কারণ সেই লেখক লিখেছে অ্যালবার্ট হলে গুরুচাঁদের সাথে দেখা হয়েছে।
না, অ্যালবার্ট হলে মাত্র গুরুচাঁদের তিরোধানের পর এক হয়েছে। আর অ্যালবার্ট হলের কোনো তথ্য আমি কোথাও পাইনি, উনি কোথায় পেয়েছেন আমি জানি না।
আমি
আর আম্বেদকরের ও যে সঙ্গে কোনো কথোপকথন আমার জানা নেই বাবা।
বাহ,
তবে নাট্যকার বা যাত্রাশিল্পী তারা তো অনেক সময় কল্পনায়, ওই
মনোরঞ্জনের জন্য
কল্পনায় অনেক কল্পিত চরিত্র আনে। এটা হলো না, তাহলে তো ইতিহাস হতো, বইটা তো যাত্রা। তাহলে বই যাত্রার মধ্যে সে কাল্পনিক চরিত্র, কাল্পনিক গান নানাভাবে দিতে পারে, কিন্তু মনে রাখতে হবে এটা তো গুরুচাঁদ কেন্দ্রিক, এটা তো ঐতিহাসিক চরিত্র, সেখানে তো কোনো ওই কাল্পনিক বিষয় অবতারণা করা যায় না। সেখানে তো নাটকে তাহলে দেশ কাল সেটা মনে রাখতে হয় নাট্যকারকে, যে সেখানে যে তাহলে তো মানুষ, তাহলে একটা ঘটনা শোনো, সত্যপ্রকাশ দত্ত হরিচাঁদের উপর একটা যাত্রা। সত্যপ্রকাশ দত্ত মানে যিনি এই যে নটি বিনোদিনী, এই যে মীরার বধুয়া লিখেছিলেন, আমি ওনার ওই বাড়িতে গেছিলাম। বাড়িতে গিয়ে বললাম যে আপনার যাত্রা হরিযাত্রা, উনি সত্যম্বর অপেরার আর নাট্য কোম্পানি, ওরা ঠাকুরনগরের এই মাঠটা দেখিস না, স্টেশন থেকে বেরিয়ে ওই ফাঁকা মাঠে যাত্রা হয়েছিল এবং ওরা বাংলার বাইরেও যাত্রা, কিন্তু সেখানে তথ্যগত ভুল। সত্যপ্রকাশ দত্তের মতো তার সাক্ষাৎকার নিয়ে বলল কি যে আমাদের যাত্রাটা কয়েকটা জায়গায় আমাদের ঢিল ছোড়া এবং আমাদের মঞ্চ ভেঙে দেওয়ার ব্যবস্থা হয়, সেখান থেকে আমি আর ওই হরিযাত্রার ওটা আর অভিনয় করিনি। তাহলে যাত্রা শিল্পী হলো, নাট্যকার হলো, যখন ঐতিহাসিক ক্যারেক্টারকে নিয়ে, কেন আম্বেদকর ঐতিহাসিক ক্যারেক্টার, গুরুচাঁদ ঠাকুরও মতুয়াদের ঐতিহাসিক ক্যারেক্টার, তাহলে ঐতিহাসিক ক্যারেক্টারদের নিয়ে তাদের মুখে এটা বসালে, যে গুরুচাঁদ ঠাকুর নিজেই রয়েছে যে আমি নমর
যদিও নমর ঘরে জন্ম আমার, তবু নই আমি নমর একার।
হ্যাঁ, নমর একার। তারপরে হরিলীলামৃতেও রয়েছে। তাহলে তোমাকে আমি দেখাচ্ছি যে একজন ব্রাহ্ম কায়স্থ সঙ্গে হরিচাঁদের দেখা, তাহলে উনি হরিচাঁদকে অপমান করলেন শূদ্র বলে, নমশূদ্র বলে। সেই ঘটনাটা আমার ফোনটাই হইতে তাহলে তোর গুরু কায়স্থের ছেলে নমশূদ্র বলি মোরে অবজ্ঞা করিলে ঘৃণা মহাপাপ। এটা পৃষ্ঠা হলো 122 পৃষ্ঠা
আদিলীলামৃতের।
ঘৃণা মহাপাপ স্পর্শে পালের হৃদয়, সেই পাপে অগ্নিতাপ হীন তেজ হয়। আবার বাংলাদেশের আরেকটা বিষয় তুমি জিজ্ঞেস করনি, বাংলা আমাদের এখানে কিন্তু দ্বাদশ শ্রেণীর বই, তারপরে দশম শ্রেণীর বইতে হরিচাঁদকে কখনো মৈথিলি ব্রাহ্মণ হিসাবে দেখায়নি, কিন্তু ওখানে অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বইতে সেখানে মৈথিলি ব্রাহ্মণ হিসাবে দেখানো হয়েছে।
দেখানো হয়নি।
সেটা নিয়ে ঠাকুরবাড়ির লোকরাও তারপরে তাদের প্রচ্ছন্ন সমর্থন রয়েছে এবং ওখানকার যেখানে এই বোর্ডে ছিলেন আমাদের সন্তোষ ঢালি ডক্টরেট, তার কাছে ওরা দাবিপত্র করেছে যে এগুলো বন্ধ করুন, যে আমাদের যে ঢাকার যে গ্রুপরা আছে মানে মতুয়াদের, তারা বলেছিল, কিন্তু ঠাকুরবাড়ি থেকে কোনো উচ্চ উচ্চ করেনি। ঠাকুরবাড়িরা ভাবে কি যে আমাদের ব্রাহ্মণ বললে যে আমাদের পা বেশি করে ধুলি নেবে, কিন্তু হরিচাঁদ ঠাকুর নিজে বলছেন, এটা কিন্তু উল্লেখ করেছে আমাদের ওই যে সাহিত্যিক মতুয়া সংগঠক অমিতাভ মল্লিক, অমি সুন্দরভাবে ওর লেখার মধ্যে উল্লেখ করেছে যে হরিচাঁদ ঠাকুর নিজেই বলছে, সে তো বলতো যে আমিও ব্রাহ্মণের ছেলে, তুই তো কায়স্থ শূদ্র, আমিও তো, আমি আমার পূর্বপুরুষ মৈথিলি ব্রাহ্মণ, আমি ব্রাহ্মণ বংশে জন্ম। কই হরিচাঁদ ঠাকুর কি তাই বলিছে? তাহলে হরিচাঁদ ঠাকুরও বলল না, গুরুচাঁদ ঠাকুরও বলল না, আর আমরা তাদের বাউন বানানোর জন্যে আমরা উঠে পড়ে লেগেছি। কারণ কি? এটা আমি ধিক্কার জানাই,
বাহ,
তীব্র প্রতিবাদ করি। দীর্ঘ 45 বছর ধরে গবেষণা করছি, আর সেইখানে আমাকে শুনতে হয় নব্য গবেষক। আমি এখনো গবেষণা পরিচালনা করি। আমি কল্যাণী বিশ্ববিদ্যালয়ে 11 বছর পড়িয়েছি অতিথি অধ্যাপক হিসাবে। এখনো আমি অতিথি অধ্যাপক হিসাবে হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয়ে পড়াই 21 সাল থেকে, এবং গবেষণাও পরিচালনা করি। তাহলে খুঁটিয়ে খুঁটে আমারও ভুল ত্রুটি থাকতে আমিও জানার চেষ্টা করি, কিন্তু এই রকম মারাত্মক তো ভুল আমি করব না যে আমি ঠাকুর বংশকে জোর করেই আমি মৈথিলি বানাবো, জোর করেই আমি তার কার্যকারণ সম্পর্কটা তুলে ধরা হচ্ছে যে এত সালে হরিলীলামৃতের মধ্যে ঢুকলো, এত সালে পিয়ার ঠাকুর মশাই মিশ্র টাইটেল বসালো। তাহলে তারপরেও আমরা বললাম যে না, তাহলে তারপরেও যদি যারা এখন বই লিখে যদি বলে যে চক্রবর্তী, আমি তো উনি কোথার থেকে তথ্য পেয়েছেন আমি জানি না, কোনো বই পুস্তকে কোথাও, যেমন পিয়ার ঠাকুরেরটা পেলাম অমুক জায়গায়, মৈথিলি ব্রাহ্মণ পেলাম 1940 সালে, 1347 সালে প্রকাশিত আচার্য মহানন্দ হালদারের সম্পাদনায়। তাহলে এই প্রসঙ্গে বলি, আচার্য মহানন্দ হালদারকে দোষারোপ করা যায় যে উনি এইটা করেছেন ব্রাহ্মণ, কিন্তু উনি তো সবার সামনে ফেলে দিচ্ছেন কোনটুকু সংশোধন করা হচ্ছে, উনি শুধু ওই কাজটা করছেন। তাহলে এর পেছনে মনে রাখতে হবে যে কারুর হাত রয়েছে। এটা হলো বিনয়ের সঙ্গে বলছি, একমাত্র পিয়ার ঠাকুর তখন সংঘাধিপতি এবং ব্যারিস্টার এমএলএ, তার অনুরোধেই আচার্য মহানন্দ হালদার এই কাজটা করেছিলেন।
লিখেছেন।
এবং তারপরেই আবার আচার্য মহানন্দ হালদার, যে আচার্য মহানন্দ হালদার ব্রাহ্মণ্য তন্ত্রের বিরুদ্ধে গুরুচাঁদ চরিতে বারবারই করছে, কিন্তু এটার একটা ওই রহস্য রয়েছে। বিহার ঠাকুর মশাই ওই ভাবছে যে এইটা হলে আমাদের শাস্ত্র গ্রন্থ সবাই শ্রদ্ধা করবে। না, আমার ঠাকুর গৌরাঙ্গ যেমন ব্রাহ্মণ বংশে জন্মেছিলেন, ওটা যেমন সত্য, আমার হরিচাঁদ ঠাকুর অস্পৃশ্য নমশূদ্র ঘরে জন্মগ্রহণ করেছিলেন। তোমাকে আর একটা কথা বলে দিই,
বলো।
কেউ কেউ বলছো বৈরাগী ছিল না, আদি থেকেই ওনাদের বিশ্বাস টাইটেল কোথার থেকে পাচ্ছি এখনো। হরিচাঁদ ঠাকুরের একটা যশোমন্ত ঠাকুরের এক ভাই হলো রামমোহন। রামমোহনের বংশধরদের কাছ থেকে পাচ্ছি যে আমাদের ওই পূর্বপুরুষ বিশ্বাস ছিল, রামমোহনের টাইটেল, তারপরে তাদের কাছে দলিল আছে। এই যে এই রামমোহন যশোমন্ত, তার মানে যশ বৈরাগী না, ওটা ছিল ওই বংশলতা কই গেল, এই যে রামমোহন, এই 1 2 3 4 চতুর্থ ভ্রাতা রামমোহন, রামমোহন যশোমন্ত ঠাকুরের, তাদের কাছ থেকে তারা যশোমন্ত ঠাকুরের টাইটেল বিশ্বাস। আমাদের ওই কেউ বলতে বলে না, দেখা গেল তার বিশ্বাস মানে বিশ্বস্ত। আমার ঠাকুরদাদার তো টাইটেল বৈরাগ্য, মানে বৈরাগী, কিন্তু আমার ঠাকুরদাদাকে সবাই বিশ্বাস মশাই বলে ডাকতেন। তার জন্য কি তিনি বিশ্বাস নেবেন না, যেহেতু তিনি খুব বিশ্বস্ত ছিলেন। তোরা আমাদের ওই বংশে গিয়ে খোঁজ নিস যে রাখাল বিশ্বাস বলে শিক্ষিত মানুষ ছিলেন, এবং ওনার কাছে সবাই ওনাকে ভরসা করতো, দলিল লেখা সমস্ত কিছু ব্যাপারে ওনাকে ওই এরিয়ার মধ্যে শিক্ষিত মানুষ। তারা আমাদের বংশে যে রূপোর টাকা জাল হতো, এগুলো অনেক ছেড়ে দিই। ঠাকুরদাদা আমাদের বংশে প্রতিদিন দলিল লেখা হতো, মানে ইজেরদারদের যে যা শুনেছি, এবং রাত্রে লোকের বিশ্বাস যে টাকা ধনের কুলা বেরোয় যায়, তাই আমাদের বরগী গোষ্ঠীতে শিকল দিয়ে বাঁধা থাকতো, মানে সিন্ধু টাকা। আর ওই টাকা রাত্রে আমার ঠাকুরদাদা আর কয়েকজন গোপনে লোহার কড়াইতে জাল দিত, মানে জাল দিত, জাল দিয়ে সেই।
মানে ঠাকুরদাদা এত বিশ্বস্ত ছিল।
তা কাকাবাবু, আজকে আর করবো না, অনেক তথ্য নিয়েছি। আশা রাখি আপনার এই তথ্য মতুয়া জগৎ এবং জনগোষ্ঠীর কাজে লাগবে। কিন্তু আমি একটা জিনিস দেখতে পেলাম আপনার মধ্যে, আমি শুনেছি গত কয়েক মাস আগে আড়ংঘাটের এক ভদ্রলোক যে তোমরা তো দেখোনি 90 সালে বিরাট বৈরাগ্যর কি রূপ, কি আলোচনা। আমার এখন সেই কথাটা মনে পড়লো যে এইমাত্র যে রূপটা আমি দেখলাম, যে আপনি তুমি রেগে গেলে যে চক্রবর্তী শুনে যে বিশ্বাস বিশ্বাসেই এটাই সত্য। তো কাকু ভালো লাগলো, আমি প্রণাম জানাই। তোমার কাছ থেকে শিখলাম অনেক কিছু, আশা রাখি সত্য গ্রহণযোগ্য হবে। জয় হরি বল।
জয় হরি বল, জয় হরি বল।